এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, সরাসরি আসলে দেখলে আপনাদের অবশ্য পছন্দ হবে। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলে আপনারা দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই ধরনের হাজার হাজার শত শত ডিজাইন এবং কাপড়গুলো আপনারা কিন্তু তাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। যারা সরাসরি ফ্যাক্টরি মালিক এবং টেক্সটাইল মালিকের সাথে ব্যবসা করতে চান, কম দামে ভালো মানের কাপড় নিতে চান, তারা কিন্তু এখান থেকে কোয়ালিটি সম্পন্ন কাপড়গুলো নিতে পারবেন। জয়পুরি এগুলো কিন্তু বান্ডিল ওয়াইজ থাকে, এগুলো ফ্যাক্টরি থেকে ভাই এভাবে আসে, তাই তো?
হ্যাঁ এইভাবে।
ফ্যাক্টরি থেকে এভাবে আসে ভাইরা।
এই আলি কাজের স্টক আছে, আলি প্রিন্ট,
আচ্ছা, এগুলো হচ্ছে আরি কাজের স্টক। দেখেন ভাই রে ভাই, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজের প্রত্যেকটা কালেকশন দেখেন বান্ডিল ওয়াইজ পলি করা ডিজিটাল, এগুলো সব আজকে আসছে।
ডিজিটাল প্রিন্ট, এগুলো সব স্টক করা, সব নতুন আপডেট আজকে এসে। হ্যাঁ সব আজকে।
এই সব হচ্ছে ডিজিটাল। কালার তো অনেকগুলো আছে না?
হুম হুম আরো কালার আছে দোকানে, আরো আছে।
এই দেখেন, যার যে কালারটা লাগে এগুলো শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা খুবই সহজে নিতে পারবেন। সম্পূর্ণ ডিজিটাল মেশিনে করা হয়, তাই না ভাই?
আলি কাজ করা।
এই যে দেখেন কত সুন্দর সাত ফুল নাকি, এর নাম সাত ফুল এবং কাজেও কিন্তু সাত ফুলই আছে।
হুম
দর্শক যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এখানে কিন্তু অসংখ্য কাপড় আছে, অর্গেন্টি বলেন, ডিজিটাল প্রিন্ট বলেন, এত এত ডিজাইন আছে, জাস্ট আমি অনেক নামও বলতে পারবো না। তো যারা আসলে কাপড়ের বিজনেসের সাথে জড়িত, আশা করব আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এখানে আসলে আপনার শপের জন্য, নতুন শপ হোক অথবা পুরান শপ হোক অথবা আপনার মিনি গার্মেন্টস থাকুক না কেন, এখান থেকে আপনারা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নেওয়ার একটা ব্যবস্থা আছে। যা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হাজার হাজার শত শত কালেকশন কিন্তু তাদের কাছে আছে। তো যারা ব্যবসা করতেছেন অবশ্যই এই সঠিক সন্ধানটা আপনার জন্য জরুরি। আপনি চাইলে এখান থেকে খুবই কম প্রাইসে ভালো মানের কাপড়গুলো নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে নতুন মানুষ রয়েছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
তা আপনাদের এখানে তো মূলত আপনি সহ মোটামুটি বারো তেরো জন আছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো আমরা চেষ্টা করি যে এক এক করে প্রত্যেককে দিয়ে ভিডিও করানো, প্রত্যেকের সবাইকে পরিচয় করে দেওয়া, কারণ অনেক কাস্টমার আসলে দেখা যায় যে তাদেরকে চিনে না, বা তাদেরকে হয়তো বা মার্কেটের সামনে দেখলেও চিনতে পারবে যে তৈয়ব টেক্সটাইলের লোক, তাই না?
হুম হ্যাঁ ভাই।
ওকে, তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন আছে। আজকের ভিডিওতে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া শুরুতে?
এই যে ভাই দেখেন মালাইকারি দেখেন।
এগুলো কি নতুন আসছে না?
হ্যাঁ ভাই
এটা হচ্ছে মালাইকারি, চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে রানিং নাকি?
দেখেন ভাই, রানিং মাল ভাই। হ্যাঁ ভাই, এখানে আট দশটা কালার আছে দেখেন।
কালার কয়টা আছে ভাই এগুলোর মধ্যে? এগুলো কালার সব নাকি?
এই যে ভাই বাসকত আছে ভাই দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি বই বাস করতেছে সবগুলো কাটিং করে না?
হ্যাঁ ভাই সব বাসকত আছে।
আচ্ছা, এগুলো একেবারে নতুন ডিজাইন। এই যে এটাও মালাইকারি, দেখেন এটা ডিজাইন একটু অনেক ডিজাইন আছে না?
এই এর মধ্যে দেখেন মালাইকারি ডিজাইন অনেক আছে।
এই যে দেখেন নিচে ওটা দেখাই দিই, এই যে ডিজাইনগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে মালাইকারির মধ্যে আট দশটা করে ডিজাইন আছে। এই যে দেখেন, এটাও এটাও মালাইকারি, চমৎকার।
হ্যাঁ ভাই,
দেখেন ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে আরেকটা আছে দেখেন।
এটাও নাকি?
হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এটাও কিন্তু মালাইকারির মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। তো ভাই এগুলো প্রাইসটা তো খুবই রিজনেবলের মধ্যে নিতে পারবে আপনাদের কাছ থেকে, তাই না?
হ্যাঁ ভাই,
ওকে, চৌষট্টি জেলায় আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে কম দামে, সরাসরি টেক্সটাইল মালিকের কাছ থেকে।
এই যে আরেকটা নতুন মাল আছে দেখেন,
হ্যাঁ, এগুলা কি?
এগুলো জামা পাঞ্জাবি সব বানানো যাবে।
এগুলো দিয়ে জামা পাঞ্জাবি সবই করতে পারবেন। দেখেন এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর সফট কাপড় এবং একেবারে পাতলা।
দেখেন এখানে, হ্যাঁ ভাই ডিজাইন অনেক আছে, কালার প্লাস ডিজাইন অনেক আছে।
এগুলোতে কি জামা পাঞ্জাবি সবই বানাতে পারবে না? ডিজাইন দেখেন ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। আচ্ছা, এগুলো কিন্তু এখনো খোলাও হয়নি, হ্যাঁ নতুন আসছে না, এগুলো এখনো খোলা হয় না।
এই আজকে এসে
আর এখানে তো দেখা যায় যে এইগুলা সবসময় আপনাদের থাকে না। আচ্ছা, এটা হলো আরি, আরির মধ্যে নাকি সবগুলো?
হ্যাঁ আরেক কাজ সব সময় পাইবেন এটা।
এগুলোর মধ্যে কতটা ডিজাইন আছে?
এটার মধ্যে আপনি কালার হয়, ডিজাইন চাই পাঁচটা। এই একটা, এই একটা, এই যে বক্স,
চার পাঁচটা ডিজাইন আছে। দেখেন একটা ডিজাইন আছে, এটা হলো বক্সের মধ্যে, এই যে বক্সের মধ্যে কালার, এগুলো সব হচ্ছে কালার নাকি?
এই বক্সের মধ্যে। হুম, আর এখানে আছে আবার সাত ফুল আছে, দেখেন
আচ্ছা, পাশাপাশি এখানে দেখেন, এখানে আবার সাত ফুলের মধ্যে একটা খুলে দেখা দেন আমাদেরকে। এগুলো হচ্ছে সাত ফুলের মধ্যে।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সাত ফুলের মধ্যে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল মেশিনে করা হয়, তাই না ভাই?
আরি কাজ করা।
এই যে দেখেন কত সুন্দর সাত ফুল নাকি?
হুম,
এর নাম সাত ফুল এবং কাজেও কিন্তু সাত ফুলই আছে। এগুলা দিয়ে কি কি বানাইতে পারবে? হ্যাঁ,
আপনি জামা ওয়ান পিস টু পিস বাচ্চাদের সব সকল প্রকার জামা।
সবই হবে নাকি?
হুম, এখানে আসেন,
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন, এগুলো কাস্টমারকে দেখানোর জন্য আসলে এভাবে খুলে রাখা হয়েছে।
এই নতুন আলি গাছ এসে দেখেন, দেখেন নতুন আলি গাছ এসে আলি প্রিন্ট।
নতুন আরি কাজ নাকি? আচ্ছা, আরি প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল, বিশ থেকে তিরিশটা কালার আছে, খুবই সুন্দর দেখেন একেবারে।
এটার মধ্যে বিশ ত্রিশটা কালার আছে, দেখেন ডিজাইন আছে। এই এখানে এই নতুন আছে, এগুলা সব নতুন আপডেট আজকে এসে।
এগুলো কি সব ডিজিটাল? এগুলো সব আজকে আসছে, এই সব হচ্ছে ডিজিটাল।
হ্যাঁ সব আজকে।
কালার তো অনেকগুলো আছে না?
হুম হুম, আরো কালার আছে দোকানে, আরো আছে।
এই যে দেখেন যার যে কালারটা লাগে এগুলো শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা খুবই সহজে নিতে পারবেন।
হুম, জাপানি সিকোয়েন্স,
আর এগুলা কি কালেকশন ভাই? জাপানি সিকোয়েন্স। আচ্ছা, এগুলো কি পাঞ্জাবির জন্য নাকি?
পাঞ্জাবি জামা সব হবে এটা দিয়ে।
পাঞ্জাবি জামা সবই কিন্তু এগুলো দিয়ে তৈরি করতে পারবেন। কাজগুলো দেখেন খুবই নিখুঁত কাজ। আচ্ছা, এগুলো কেমন দাম হবে ভাই আপনাদের? এগুলো মোটামুটি রিজনেবলের মধ্যে নিতে পারবে, তাই তো?
হুম, কম দামের মধ্যেই।
আচ্ছা, এখানে দেখেন অনেকগুলা কালার আছে, যেই কালারটা আপনারা নিতে চান নিতে পারবেন। এই যে কালো আছে, বিভিন্ন কালার আছে, দেখেন দশ বারোটা কালার আছে।
এখানে দশ বারোটা কালার আছে।
আর এগুলো কি আরির মধ্যে না?
আলি প্রিন্ট, এটা প্রিন্ট
এগুলো হচ্ছে আরি, এগুলো হচ্ছে আরি প্রিন্ট। দেখেন ওইখানে আমরা যেটা দেখাইছি এটা কিন্তু একবার নতুন আসছে নাকি?
আজকে আছে বিশ ত্রিশটা কালার।
আজ আজকে আসছে, বিশ তিরিশটা কালার আছে।
দোকানে আরো আরো ডিজাইন প্লাস কালার আছে।
আচ্ছা, যদি কেউ ডিজিটাল আরির মধ্যে নিতে চান তাহলে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিতে পারবেন। সরাসরি এসেও নিতে পারবে এবং আপনারা অনলাইনের মাধ্যমে তো খুব সুন্দর ব্যবস্থা আছে।
এখানে প্রিন্ট আছে। হ্যাঁ
আর এখানে দেখেন, এখানেও কিন্তু ডিজিটালের মধ্যে প্রচুর কালার কালেকশন আছে। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই দিই। এখানে দেখেন এগুলো কি সব অর্গেন্ডি নাকি?
হ্যাঁ সব অর্গেন্ডি।
এগুলো দেখেন অর্গেন্ডির জন্য কিন্তু আসলে তৈয়ব টেক্সটাইল বিখ্যাত, তাদের কিন্তু প্রচুর কালেকশন।
এগুলো জয়পুরি, এগুলো জয় জয়।
এগুলো হচ্ছে জয়পুরি নাকি?
হুম,
আচ্ছা, এখানে হচ্ছে সব জয়পুরির কালেকশন। এই যে দেখেন জয়পুরির কালেকশন, এগুলো দিয়ে কিন্তু three piece, two piece, one piece সবই তৈরি করতে পারবে।
হ্যাঁ সব সব আমাদের অল আইটেম।
আচ্ছা,
এটা সুরত কটন।
সুরত কটন।
হুম,
আচ্ছা দেখেন এটা কালারটা দেখেন খুবই চকচকা একটা কালার। আচ্ছা, এটা দিয়ে এটা
এটা এটা মধ্যে জামা হবে, জামা one three piece সব হবে।
three piece one piece সবই তৈরি করতে পারবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখাই দিই। এই যে দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
আপনি হলুদ বাসন্তী আলো কালার আছে।
সাদা সাদাও কিন্তু আছে না এটার মধ্যে?
হ্যাঁ সাদা আছে।
আচ্ছা, আর এই পাশে এটা কি কালেকশন ভাই?
এটা জয়পুরি।
এটা হচ্ছে জয়পুরি।
একটু কালারগুলো একটু দেখাই দিই, অনেকগুলা কালার কিন্তু আছে। আপনার যে আর যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু খুবই সফট কাপড়। আচ্ছা, এগুলো এগুলো দিয়েও কিন্তু three piece, two piece, one piece সবই তৈরি করতে পারবে।
হ্যাঁ, ওয়ান পিস জামা সব হবে,
আচ্ছা, আর এই পাশে দেখেন অসংখ্য কালেকশন আছে।
অর্গেন্ডি কালেকশন এগুলা।
হ্যাঁ, এগুলো সবই অর্গেন্ডি নাকি?
হ্যাঁ
যারা মূলত মিনি গার্মেন্টস আছে তারাও আপনাদের কাছ থেকে এই কাপড়গুলো নিয়ে বিভিন্ন রকমের পোশাক তৈরি করতে পারবে।
হ্যাঁ জি,
এই যে দেখেন এখানে অসংখ্য কালেকশন আছে। আর এই এটা কি কালেকশন ভাই?
এটা জলি কটন।
জরি কটন।
হ্যাঁ, এটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে জরি কটনের মধ্যে অনেকগুলা কালার আছে দেখেন।
এটা এটার মধ্যে আট দশটা কালার হবে।
এই যে এই কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, খুবই নরম এবং সফট।
দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা দিয়েও তো সবই তৈরি করতে পারবে নাকি?
এটা পরলে আরাম পাইবো, এটা পরে। হুম, জামা one piece, two piece, three piece,
এবং এটা এটা কিন্তু খুবই সফট একটা কাপড়, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন তাদের কাছ থেকে। এবং অনেকগুলা কালার কিন্তু এখানে আছে দেখেন।
এগুলো অসংখ্য কালেকশন আছে, এগুলো দেওয়া পাঞ্জাবি বানানো যায়।
এগুলো কি কাপড় বলে এগুলোকে?
তো জাপানি, জাপানি, হ্যাঁ, এই যেখানে একটা আছে জাপানি সিকোয়েন্স, দেখেন
জাপানি সিকোয়েন্সের মধ্যে নাকি? এই দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা। এই যে একটা আছে জাপানি সিকোয়েন্সের মধ্যে, এইটাও কিন্তু সম্পূর্ণ সুন্দর।
এটার মধ্যে অনেক ডিজাইন প্লাস কালার হবে।
আচ্ছা, অনেক ডিজাইন প্লাস কালার আছে। আর এই পাশটাতে কিন্তু সব সময় এরকম কালেকশন থাকে।
হুম, অল টাইম পাইবেন এটা।
এই যে দেখেন এখানে আছে, এটা কি ডিজাইন বলে এটাকে?
এটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করে।
এটা হলো প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ,
এবং এখানে দেখেন শুধু ডিজিটাল প্রিন্ট আছে, শুধু ডিজিটাল।
এখানে সব প্রিন্ট করা, যা আছে সব প্রিন্ট,
এখানে সব হচ্ছে প্রিন্ট করা, যা আছে সব প্রিন্ট করা। আর এখানে এটা
কাটিং, এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে কাটিং বডি নাকি? আচ্ছা, এটা সম্পূর্ণ দেখেন এমব্রয়ডারি কাজ করা। এই ডিজাইনটা কিন্তু খুবই চলতেছে, আপনারা যারা নিতে চান এই ডিজাইনটাও নিতে পারেন।
এটার মধ্যে কালার আছে অনেক, দশ বারোটা কালার আছে।
কালার আছে না? এই যে দেখেন এগুলো সব হচ্ছে কালার।
এই দেখেন।
এই যে দেখেন দশ থেকে বারোটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন। দেখাই দিই, এটা হচ্ছে তাদের বিশেষ করে গোডাউন নাকি ভাই?
হুম, আপনারা সরাসরি আসবেন আমাদের দোকান ইসলামপুর গুলশানালা সিটি দ্বিতীয় তলায়,
গুলশানারা সিটি মার্কেটে ঠিক দ্বিতীয় তলায় আসলে পেয়ে যাবেন।
দ্বিতীয় তলায়।
আর এটা হচ্ছে আপনাদের গোডাউন, অর্থাৎ ওখানে কিন্তু তাদের দুইটা শপ আছে।
হ্যাঁ, আমাদের গোডাউন।
সেখানে হচ্ছে যে কাপড়গুলো স্যাম্পল থাকে, আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সব হচ্ছে বান্ডিলে বান্ডিলে ফ্যাক্টরি থেকে এভাবে আসে। এই যে দেখেন এখানে এগুলো মনে হয় নতুন আসে না ভাই?
হ্যাঁ, এগুলো মালাইকারি আছে, জাপানি আছে, স্টক এগুলো।
এগুলো নতুন আসছে। এই যে মালাইকারি নতুন, এই জাপানি এগুলো স্টকে আসছে। এই যে দেখেন এই কাপড়টা কিন্তু একেবারে নিউ আসছে, এটা কিন্তু আমরা গত ভিডিওতে দেখাই নাই, এটাও নতুন আসছে।
এটা অর্ডারই মাল, অর্ডারই।
হ্যাঁ, অর্ডারি মাল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি অর্ডার করতে চান আপনারা তাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে মালাইকারি, এগুলো কিন্তু নতুন আসছে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন এখানে আছে।
জয়পুরি আছে, এখানে জয়পুরি আছে দেখেন।
জয়পুরি, এগুলো কিন্তু বান্ডিল ওয়াইজ থাকে, এগুলো ফ্যাক্টরি থেকে ভাই এভাবে আসে, তাই তো?
হ্যাঁ, এভাবে এই আলিকাজের স্টক আছে, আলি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এগুলো সব স্টক করা,
ফ্যাক্টরি থেকে এভাবে আসে ভাইরা। আচ্ছা, এগুলো হচ্ছে আরি কাজের স্টক দেখেন ভাই রে ভাই, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজের প্রত্যেকটা কালেকশন দেখেন বান্ডিল ওয়াইজ পলি করা, এভাবে কিন্তু ফ্যাক্টরি থেকে আসে। আর এই দেখেন সুরাত কটন আছে, এই যে দেখেন কালার দেখেন খুব সুন্দর সুন্দর।
সুরত কটন, অনেক কালার আছে, অনেক কালার পাবেন।
প্লাস এখানে দেখেন এই যে এখানে কিন্তু এগুলা এগুলো হচ্ছে চিকেন নাকি?
এখানে চিকেন ভাই, চিকেন, পাইল চিকেন। হ্যাঁ ভাই, এগুলো পাইল চিকেন।
চিকেন এগুলো এগুলা দিয়ে কি কি তৈরি করে ভাই? এগুলা
এটা শুধু সালোয়ার হবে,
সেলোয়ার হবে নাকি? যারা সুন্দর সুন্দর কাপড় নিয়ে সেলোয়ার তৈরি করতে চান, ওরে ভাই দেখেন এটা দিয়ে জামা হবে নাকি?
এই যে এটা দিয়ে জামা হবে, জামা সব হবে, জামা ওড়না সব হবে।
আচ্ছা, অসংখ্য কালেকশন আছে।
ওখানে আলু স্টক আছে,
এর ভিতরে কি আছে? এগুলো কালো কি?
চিকেন, চিকেন, চিকেন।
সব চিকেনের মধ্যে। এই যে এটা না, সব হচ্ছে চিকেনের মধ্যে কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, মাইশাও আছে, যে মাইশা আছে, এই যে, এই যে মাইশা।
এখানে দেখেন মাইশা কটন আছে। আমরা কিন্তু গত ভিডিওতেও এই জায়গাটা কিন্তু খালি ছিল, আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, এখানে কিন্তু খালি ছিল, মাইশা কটন দেখাচ্ছিলাম। তো এইখানে কিন্তু দেখেন এবার কিন্তু আবার নতুন তাদের প্রত্যেকটা কালেকশন চলে আসে। এবং এখানে দেখেন এটা হচ্ছে বাটিক না, এটা হচ্ছে বাটিক প্রিন্ট, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, বাটিক প্রিন্ট, এখানে বল প্রিন্ট আছে দেখেন।
এবং এখানে দেখেন এই যে বল প্রিন্ট একটা কাপড় চলে আসে, এ দেখেন খুব সুন্দর। দেখেন এই ধরনের হাজার হাজার শত শত ডিজাইন এবং কাপড়গুলো আপনারা কিন্তু তাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। যারা সরাসরি ফ্যাক্টরি মালিক এবং টেক্সটাইল মালিকের সাথে ব্যবসা করতে চান, কম দামে ভালো মানের কাপড় নিতে চান, তারা কিন্তু এখান থেকে কোয়ালিটি সম্পন্ন কাপড়গুলো নিতে পারবেন। এটা হচ্ছে তৈয়ব টেক্সটাইলের দ্বিতীয় শোরুম। আমরা গোডাউন থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় শোরুম। এখানে আসলেও অসংখ্য কালেকশন পেয়ে যাবে নাকি ভাই ইয়াসিন ভাই?
হ্যাঁ ভাই, নুর ভাই দেখেন, দেখেন জয়পুরি আছে এখানে।
এখানে কি কি কালেকশন আছে? জয়পুরি, এগুলো সব হচ্ছে জয়পুরি কালেকশন। আর এগুলো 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 জয়পুরি।
হ্যাঁ, এই মাইশা আছে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে মাইশা কটন। দেখেন এটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু কালেকশন গুলো এখানে। এখানে হচ্ছে স্যাম্পল নাকি শুধু স্যাম্পল?
হ্যাঁ, স্যাম্পল,
আর এটা
এটা জয়পুরি।
এটা হলো জয়পুরের মধ্যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, খুব সুন্দর এবং সফট একটা কাপড়। যারা এটা নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন।
এখানে বাটিক আছে দেখেন, বাটিক প্রিন্ট
আর এগুলো হচ্ছে অসংখ্য বাটিক। এই বাটিকগুলো আমি একটু দেখাই দিই, যাদের যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু পারচেস করতে পারবেন।
দেখেন ভাই। এটা সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা।
আর এগুলো কি ভাই সব সিকোয়েন্সের?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে সিকোয়েন্সের। এই ডিজিটালটা একটু দেখাই দেন, এগুলো কিন্তু খুবই সুন্দর।
এটা প্রিন্ট।
এগুলো এর আগে দেখাই নেই মনে হয় না?
না না, নতুন এসে এগুলা, এই যে এগুলো নতুন এসে সব।
আচ্ছা, এটা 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 কিন্তু একেবারে নতুন আসছে। এই যে এগুলো সব নতুন আসছে নাকি?
হ্যাঁ, সব নতুন এগুলা।
এগুলো ডিজিটালের মধ্যে না? আচ্ছা, এগুলো সব নতুন আসছে, এগুলো ডিজিটাল।
এই এখানে দুই স্টিক সব নতুন। হ্যাঁ ভাই, এই আরেক প্রিন্ট নতুন এসেছে, যেগুলো আজকে বললাম, এগুলো আজকে এসে, এটা আপডেট কালার, আপডেট নতুন এসে।
আর এগুলো তো হচ্ছে, এগুলো হচ্ছে আরি প্রিন্ট। আচ্ছা, দেখাই দেন কয়েকটা, দেখা দেন না, একটু দেখাই দেন, নামায় দেখাই দেন।
দেখেন একটা, হ্যাঁ
এগুলো আপডেট কালার নাকি? যাদের লাগবে এই ডিজিটাল আরি তারা কিন্তু নিতে পারবেন।
এ দেখেন,
দেখেন সব আপডেট কালেকশন।
লং কস গ্যারান্টি
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, রং কস গ্যারান্টি নাকি?
সব সব।
আচ্ছা, এইটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা আপনারা চাইলে নিতে পারবেন কম দামে। এই যে দেখেন এখানে অসংখ্য ডিজিটাল আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে, এবং অসংখ্য কালেকশন আছে।
এখানে নতুন একটা মাল আছে ভাই, দেখেন অর্গেন্ডি।
এটা কি নতুন অর্গেন্ডি নাকি?
হ্যাঁ অর্গেন্ডি,
আচ্ছা, এমনি খুলে দেখা দেন। আচ্ছা, এটা হলো অর্গেন্ডির মধ্যে না?
এই দেখেন অর্গেন্ডি দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, পুরাটাই ডিজাইন।
এটার মধ্যে কালার আছে দেখেন, এখানে দশটা কালার আছে, দশ বারোটা।
হ্যাঁ, দশ থেকে বারোটা কালার আছে। এটা হচ্ছে অর্গেন্ডি, নতুন একটা ডিজাইন আসছে।
এটা পুশিয়ানের মধ্যে দেখেন, পুশিয়ান, হ্যাঁ চারটা কালার।
হ্যাঁ, এটা হলো পুশিয়ানের মধ্যে না? এগুলো সব হচ্ছে পুশিয়ান, চারটা কালার।
এই সব এখানে যা
হ্যাঁ, এগুলো কি?
কাতান বুটিক্স,
এটা হলো কাতান বুটিক্সের মধ্যে দেখেন, এগুলো হলো কাতান, সম্পূর্ণ সুতার কাজ করা। ওটা কালার গুলো দেখায় দেন।
এই কালার আপনি পনেরোটা কালার আছে। এটা
এইগুলো হচ্ছে সব কালার, অর্থাৎ পনেরোটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে দেখেন অসংখ্য কালেকশন কিন্তু আছে।
এই নতুন এসে, আজকে এসে, আজকে।
এটা কি আজকে আছে?
হ্যাঁ, এটা আপনার শার্টিং, এটা জামা পাঞ্জাবি সব হইব এটা দিয়া।
এটা কি ডিজাইন ভাই? শার্টিং মধ্যে জামা পাঞ্জাবি সবই তৈরি করতে পারবেন এটা দিয়ে।
এই দেখেন কালার দেখেন,
অসংখ্য কালার আছে, এগুলো হচ্ছে জামা পাঞ্জাবি আবার তৈরি করতে পারবেন। দেখেন এই যে দেখা দেন, খুলে দেখা দেন।
এই একটা দেখেন, আমি দেখেন, এই দেখেন
এই যে এটা খুবই সুন্দর জামা পাঞ্জাবি সবই হবে এটা দিয়া।
পাঞ্জাবি সব অল আইটেম।
রং কস উঠবে না তো ভাই?
না, long কস guarantee একশো।
Hundred percent guarantee. আচ্ছা, তো ভাই আপনাদের শোরুমে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু যদি ঠিকানা বলেন।
আপনি ইসলামপুর আহসান মঞ্জিলের পাশে, আহসান মঞ্জিল জাদুঘরের সামনে আসলে ফোন দিলে হবে।
আহসান মঞ্জিল জাদুঘর, এক কথায় আহসান মঞ্জিল জাদুঘর এদিকটা তো খুবই কাছে না?
জাদুঘর, জাদুঘর। হ্যাঁ ভাই, এই যে কোনায় দুই মিনিট।
আচ্ছা আচ্ছা, আহসান মঞ্জিল জাদুঘরের সামনে আসলে তাদের শোরুমটা পেয়ে যাবেন। আর এই যে দেখেন কত কত কালেকশন রয়েছে,
এখানে আরো, এখানে আরো অর্গেন্ডি আছে দেখেন।
মানে এইখানে কত কালেকশন রয়েছে, এগুলো সব হচ্ছে অর্গেন্ডি।
এখানে একটা স্টেপ মাল আছে দেখেন, এটা স্টেপ প্রিন্ট, এটা দিয়ে জামা ফুতো সব বানানো হয়।
আচ্ছা, এটা কি স্টেপ? বা এটা তো অনেক সুন্দর কাপড়, জামা ফতুয়া পাঞ্জাবি আপনারা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন কালার গুলো, তিন চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, পাঁচ ছয়টা কালার আছে।
এটা পাঁচশো টাকা কালার আছে এটা। এখানে দেখেন কাতান আছে, কাতান বুটিক্স।
তাহলে কাতান বুটিক্স আছে। এই যে এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, সরাসরি আসলে দেখলে আপনাদের অবশ্য পছন্দ হবে। আর যারা আসতে পারবেন না ভিডিও কলে আপনারা দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি একটু দেখাই দিই, এই যে দেখেন কত কত পরিমাণে কালেকশন রয়েছে। যারা আসতে না পারবেন শুধুমাত্র অনলাইনে নক দিবেন, তারা কিন্তু তাদের এটা কিন্তু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আসলে ইনশাল্লাহ নিতে পারবেন, না এসেও নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
অনলাইনের মাধ্যমে আপনাদেরকে অর্ডার দিলে আপনারা ছবি দিবেন, পছন্দ করবে, তারপর আবার অর্ডার করতে পারবে।
হ্যাঁ, এটা বল, বল প্রিন্ট অর্গেন্ডি।
আচ্ছা, এই যে দেখেন এটা কি কালেকশন ভাই? বল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সব বল প্রিন্টের মধ্যে নাকি?
হ্যাঁ ভাই,
এগুলো হচ্ছে সব বল প্রিন্টের মধ্যে। যার যেই কালারটা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এইখানে দেখেন এটার মধ্যে এখানে হচ্ছে সব চিকেনের মধ্যে, এই যে এগুলো হচ্ছে চিকেন প্রিন্টের মধ্যে না?
এখানে চিকেন আছে দেখেন, একটা চিকেন প্রিন্ট কাজ করে দেখেন একটা, দেখেন
এই যে দেখেন দেখাই দিই, এরকম চিকেন প্রিন্টের মধ্যে কিন্তু অহরহ কালেকশন এখানে আছে। এই যে কালো আছে, এখানে রেড আছে, এখানে হলুদ আছে, হ্যাঁ এগুলো অসংখ্য কালেকশন কিন্তু আছে।
আকাশি সব কালার আছে, আরো কালার কালকে আইবো, আরো প্রিন্ট আইবো।
আরো সবসময় আপডেট কালার আসতে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সবসময় আপডেট আসে। আপনারা যখন নক দিবেন হোয়াটসঅ্যাপে আপনারা কালেকশনগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি এসে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ।